হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজ আবার আমি একটা নিয়ে চলে এলাম একটা নতুন ভ্লগ। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আমি একটা কুকিং ভিডিও। দেখো ভাই, আমি কিন্তু ঠিকঠাক মতন Cake বানাতে পারি না, কিন্তু তবুও চেষ্টা করলাম একটা কেকের রেসিপি তোমাদের জন্য শেয়ার করতে। যদিও যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা তারা হয়তো অনেক অনেক সুন্দর Cake বানাতে পারো, কিন্তু তবুও আমি আমার এই রেসিপিটা আজ তোমাদের জন্য শেয়ার করলাম। তো যাই হোক, চলে এলাম একটা কেকের রেসিপি নিয়ে। এই কেকের জন্য আমি নিয়ে নিয়েছি তিন রকমের জিনিস। একটা হচ্ছে বিস্কিট, bourbon বিস্কিট নিয়েছি দু প্যাকেট, দুধ লাগবে ওই ধরো এক কাপের মতো, আর এক প্যাকেট ইনো নিয়েছি। তো প্রথমেই আমি তোমাদের সঙ্গে এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে শেয়ার করে দিলাম। তো যত ভিডিও পুরোপুরি দেখবে তত বুঝতে পারবে কিভাবে আমি এই কেকটা এই তিনটে ইনগ্রেডিয়েন্টসের সাহায্যে তৈরি করছি। তো প্রথমেই দু প্যাকেট bourbon বিস্কিট আমি মিক্সির সাহায্যে গুঁড়ো করে ফেললাম। এবার একটা বড় বাটির মধ্যে ওই বিস্কিটের গুঁড়োগুলোকে নিয়ে নিলাম। এখন আমার ছেলে এই সময় একেনবাবু দেখছে হইচইতে। তো দেখো, এই সময় হয়তো টিভিতে কোনো মারপিট বা দৌড়াদৌড়ির সিন দেখাচ্ছে, তো ও সোফা থেকে মোটামুটি উঠে গেছে, সোফায় আর বসে বসে থাকতে পারছে না। ও নিজেই এখন দৌড়াচ্ছে, হয়তো নিজেকেই এখন একেনবাবু প্রমাণ করার চেষ্টা করছে। তো যাই হোক, খুব মজা লাগছিল আমার ব্যাপারটা দেখে, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে ফেললাম। তো আবার চলে আসি কেকের রেসিপিতে। এখন বিস্কিটের গুঁড়োগুলো আমি বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার এক কাপের মতন আমি দুধ এর মধ্যে মিক্স করব, আর অল্প অল্প করে দুধ নিয়ে ব্যাটারটাকে তৈরি করব, কিন্তু পুরোপুরি দুধ একসঙ্গে ঢেলে দেব না। তো ব্যাটারটা গুলতে গুলতে আমি তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করি। আমার মনে হয় এই পদ্ধতিতে Cake তৈরি করা বেশ সহজ। আমি আর আমার বাড়ির লোকেরা এরকম চকলেট Cake খেতে খুবই পছন্দ করে, তো সেক্ষেত্রে ঘরে Cake বানানোটা হয়তো হয়ে উঠতো না যদি না এই তিনটে ইনগ্রেডিয়েন্টস আমার কাছে থাকতো। আমার কাছে থাকতো মানে আমার জানা থাকতো। ওকে, আচ্ছা, তো আবার কেকের রেসিপিতে ফিরে আসি। এবার আমি এই ব্যাটারটার মধ্যে একটু বাটার মেল্ট করে দিয়ে দিলাম। একটু মানে যারা যেমন চাইছো সেরকমভাবে দিতে পারো। এবার দেখো, একটা এক প্যাকেট ইনো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো ইনো দেওয়ার পর আমি আবার ব্যাটারটাকে ভালো করে মিক্স করতে থাকবো। তো যাই হোক, আমি যে কথাটা বলতে বলছিলাম এতক্ষণ ধরে সেই কথায় আবার ফিরে আসি।
তো Cake তৈরি তৈরির এই তিনটে ইনগ্রিডিয়েন্টস আমার জানা ছিল বলে আমি বাড়িতে তৈরি করতে পারলাম, কারণ আমার পক্ষে ময়দা, কোকো পাউডার, তারপর বেকিং পাউডার, বেকিং সোডা এইগুলো এত মেপে মেপে নেওয়ার আমার পক্ষে সম্ভব ছিল না। মানে আমি আমার যেন ব্যাপারটা কেমন একটু শক্ত শক্ত মনে হতো, সেই জন্য আমি বাড়িতে চেষ্টা করলেও কেকটা ঠিক তৈরি করতে পারতাম না। যেই আমি এই তিনটে ইনগ্রেডিয়েন্টস দেখলাম, মানে আমি ইউটিউবেই দেখেছি প্রথম, তো আমার কাছে কিন্তু Cake পদ্ধতিটা, Cake তৈরির পদ্ধতিটা অত্যধিক সোজা বলে মনে হলো, সেই জন্যই আমি ট্রাই করছি। ট্রাই করছি মানে এর আগে আমি করেছি, কিন্তু তখন শেয়ার করার সাহস হয়ে ওঠেনি, কারণ ঠিক হবে কি ভুল হবে সেটা তো জানতাম না। তারপর যখন কনফিডেন্স এলো আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আবার কেকের রেসিপিতে ফিরে আসি। দেখো বন্ধুরা, আমার ব্যাটারটা মোটামুটি তৈরি করা হয়ে গেছে। এবার একটা বাটিতে, মানে যে বাটিতে আমি কেকটাকে বসাবো সেই বাটিতে আমি প্রথমে একটু বাটার মাখিয়ে নিলাম, তার ওপর দিয়ে একটু আটা গুঁড়ো বা ময়দা গুঁড়ো ছড়িয়ে নিলাম। এবার ব্যাটারটা ওই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আর ততক্ষণে আমি একটা প্রেশার কুকারকে প্রিহিট করে নিয়েছি। এবার ওই বাটিটার মধ্যে ব্যাটারটা ঢেলে একটু মানে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, কারণ ওর মধ্যে যেন কোনো বাবলস না থাকে। আর প্রেশার কুকারের মধ্যে আমি জল দিয়ে তার ওপর একটা বাটি রেখে প্রিহিট করে নিলাম নিয়েছিলাম। তারপর আমি ব্যাটারটাকে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম। তো মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট রাখার পর দেখো কেকের টেক্সচারটা, ও দারুণ একটা টেক্সচার হয়েছে। আমি একটা টুথপিকের সাহায্যে দেখে নিলাম কেকটা ঠিকঠাক হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, Cake তো একদম পারফেক্ট হয়েছে। এবার আমি নামিয়ে কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা করার জন্য, কেননা এখনই কিন্তু কেকটা বাটি থেকে বের করব না। তো এখন যারা যারা খুব সুন্দর Cake তৈরি করতে পারো তারা তারা হয়তো আমাকে একটা সাজেশান দেবে যে প্রেশার কুকারের মধ্যে জল দিতে নেই, সেখানে নুন বা বালি দিতে হয়। সেটা আমি জানি, কিন্তু আমার কাছে সেই মুহূর্তে নুন বা বালি কিছুই ছিল না, সেই জন্য আমি জল ইউজ করেছি। কিন্তু বিশ্বাস করো, জল ইউজ করলেও কেকটা কিন্তু খুব ভালোই হয়েছিল। তো এই দেখো আমার আজকের Cake, বিস্কিট দিয়ে তৈরি Cake, ফাটাফাটি বানিয়েছি আমি নিজেই বলছি। এবার বাবা আমি একটা কথা স্বীকার করে নিচ্ছি, আমি কিন্তু খুব সুন্দর ডেকোরেট করতে পারি না একদমই Cake, তাও চেষ্টা করেছি কিছুটা ডেকোরেশন দেওয়ার এই কেকটার উপরে। তো তার জন্য আমি কেকের মাঝখান থেকে কিছুটা পোর্শন কেটে নিচ্ছি। আর আমি আমার কাছে দুটো ডেয়ারি মিল্ক ছিল, ওই দুটো ডেয়ারি মিল্ককে আমি গলিয়ে দিয়েছি আর আমি একটা সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। তো সুগার সিরাপ দিয়ে কেকটাকে ময়েস্ট করে নিচ্ছি। আর আমি কি করছি দেখো, আমি ওই যে ডেয়ারি মিল্কগুলো গলিয়ে নিয়েছিলাম সেইগুলো সেইটা আমি ওই মাঝখানটা একটু ওপরে মাখিয়ে নিচ্ছি। এইবার আমি ইউজ করব কিছু কাজু বাদাম, যেটা আমার কিন্তু খুব প্রিয়, মানে আমার এই কেকের মধ্যে কাজু বাদাম জিনিসটা খুব ভালো লাগে, সেই জন্য আমি মাঝখানে কিছুটা কাজু বাদাম দিয়ে নিলাম, মানে এটা ডেকোরেট করলাম আর কি। ডেকোরেট বলতে ওপরটা না, এটা কিন্তু মাঝখানটা। তারপরে আমি কেকের বাকি পোর্শানটা ওই যেখানটা ডেকোরেট করলাম তার ওপরে লাগিয়ে দিলাম, তার ওপরে আবার বসিয়ে দিলাম। আর তারপরে আবার সুগার সিরাপ দিয়ে জায়গাটাকে ময়েস্ট করে নিলাম, মানে কেকের ওপর পোর্শানটাকে ময়েস্ট করে নিলাম। আমি কোনো অংশই বাদ দিইনি, অনেকে ওপর পোর্শানটা বাদ দিয়ে দেয়, মানে খারাপ থাকে বলে বাদ দিয়ে দেয়, কিন্তু আমি কিছুই বাদ দিইনি। আমি তার উপরেই আবার বাকি যে ডেয়ারি মিল্কের গলানো অংশটা ছিল সেইটা আমি দিয়ে পুরো ভরপুর করে নিলাম, পুরো ভরিয়ে নিলাম জায়গাটাকে। আর তার উপর আবার আমি কাজু বাদাম দিয়ে ডেকোরেট করে দিলাম। আমি চেয়েছিলাম চোকো চিপস দিয়ে ডেকোরেট করতে, কিন্তু দুর্ভাগ্যবশত চোকো চিপসটা আমি দোকানে তখন পাইনি, তো সেই কারণে আমি চোকো চিপসটা দিয়ে ডেকোরেট করতে পারলাম না। কিন্তু কাজু বাদামটা যেহেতু সব জায়গায় পাওয়া যায়, তো কাজু বাদামটা আমি ইউজ করলাম। তো দেখো বন্ধুরা কেমন লাগছে দেখতে একটু জানিও কিন্তু। হ্যাঁ, আমার তো খুব ভালো লাগছিল, মানে আমি নিজে তৈরি করে নিজেই বলছি খুব ভালো লাগছে। যাই হোক, একটু সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিলাম। মোটামুটি দু ঘন্টা পর আমি বের করেছি, একদম পুরো সেট হয়ে গেছে জিনিসটা। এবার দেখো কেকটা কাটছি, ওফ আমার তো ভীষণ ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। তোমাদের কেমন লাগছে দেখো কেমন কেকটা তৈরি হয়েছে, অত্যন্ত ভালো তৈরি হয়েছে কিন্তু। শুধুমাত্র বিস্কিট, দুধ আর ইনো দিয়ে যে এত সুন্দর একটা কেক বানানো যায়, মানে আমি নিজে তৈরি করলাম বলেই কিন্তু বুঝলাম। অনেকেই বলে ইউটিউবে কিন্তু সব কিছু জিনিস ঠিক হয় না, কিন্তু আমি এটা কিন্তু ইউটিউব থেকে দেখেই শিখেছি আর নিজেও বাড়িতে অনেকবার করে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বলো বন্ধুরা, তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমি কিন্তু অধীর আগ্রহে থাকবো তোমাদের কমেন্টের জন্য। আর যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও আর ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই।